আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
হুম।
প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদেরকে ক্ষমা করবেন। সেটা হচ্ছে যে আমি আর রাজন কিছুদিন আগে, দু চার দিন আগে Ajaira Vlogs একটা ভিডিও আপলোড দিছিলাম। সেটা হচ্ছে যে কোক নিয়ে একটা ভিডিও করছিলাম।
কোকা কোলা নিয়ে
হ্যাঁ, কোকো কোলা। ওখানে আমি কোক এক ঢোক খাইছিলাম, এসে কিন্তু ও ফেলে দিছিল। বিষয়টা হচ্ছে এটা একটা ফানি ভিডিও ছিল, তো আমরা কিন্তু কোকের প্রমোট করতে আসি নাই, ঠিক আছে? আমরা কিন্তু আমরা কিন্তু কোকের বিরুদ্ধে, এমনকি ইসরায়েলি পণ্য সকল পণ্যের বিরুদ্ধে।
কোকের বিরুদ্ধেই ছিলাম।
তো আপনারা এখানে অনেকে অনেক ধরনের কমেন্ট করছেন, দেখলাম, সবগুলাই দেখতেছি, আনসার করার মতো কোনো কিছু নেই আমার কাছে। তো একটি কথাই বলবো ভাই, আমরা কিন্তু কোকের প্রমোট করতে আসি নাই বা ইসরায়েলের কোনো পণ্যের প্রমোট করতে আসি নাই। এখন সমস্যা হচ্ছে ভাই, আমরা বাঙালি, আমরা বাঙালি, আমরা কিন্তু সবকিছুই পারি, ঠিক আছে?
হুম।
তো আপনারা বিনোদনমূলক ভিডিওটা আপনারা অন্য লেভেলে নিয়ে চলে গেছেন। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভাই, আমাদের এই যে বাংলাদেশ, দেখেন নিজেদের দেশই ঠিক নাই, তো অন্য অন্যের অন্যের পণ্য, অন্য দেশের পণ্য নিয়ে আমরা কি করব, ঠিক আছে?
সেটাই,
আমাদের দেশে যে যে পরিমাণ দুর্নীতি, আমি আহ দেখেন শিল্প খাতে দুর্নীতি, চিকিৎসা খাতে দুর্নীতি, শিক্ষা খাতে দুর্নীতি, সব জায়গায় কিন্তু দুর্নীতি আছে।
সব জায়গায়।
আপনি একটা চাকরি নিতে যাবেন, ওই জায়গায়ও দুর্নীতি। কি দুর্নীতি আছে না? দুর্নীতি অবশ্যই আছে। আপনার টাকা আছে, আপনার ভালো পদে চাকরি হচ্ছে, আপনার হাসপাতালের লোকজন আছে, কিংবা আপনার টাকা আছে, আপনি টাকা দিয়ে সিরিয়াল মেনটেন না করে আপনি আগে বড় বড় ডাক্তার দেখাচ্ছেন, আপনি আগে আগে অপারেশনের মানে ডেট পাচ্ছেন বা সময় পাচ্ছেন।
হুম।
আপনি সব খাতে, শিল্প খাতেও বলেন, যে কোনো জায়গায় বলেন, দেখবেন যে যার টাকা আছে সে কিন্তু সব জায়গায় পাচ্ছে। তো ভাই বাংলাদেশে আমাদের এই যে নিজেদের দেশ, আমরা নিজেরা বাঙালিরা ঠিক নেই, আমরাই দুর্নীতির শিকার ভাই। তো আমরা অন্য দেশ নিয়ে মাতামাতি না করে, আর বিশেষ করে হচ্ছে যে আমরা কিন্তু কোকের পক্ষে না, আমরা কোকের বিরুদ্ধে, বরাবরই আমরা কোকের বিরুদ্ধে, ইসরায়েলি পণ্যের বিরুদ্ধে। তো বাংলাদেশের বুকে এখনো দুই তিনশো রকমের পণ্য আছে ইসরায়েলি পণ্য, যেগুলো আসলে আমরা আহ প্রতিনিয়ত ব্যবহার করে আসছি, ঠিক আছে?
হ্যাঁ,
তো আপনাদের চোখে শুধু ওই কোকটাই পড়েছে ভাই। তো বিষয়টা হচ্ছে যে নিজের কাপড়টা আগে সামলালে ভালো হয় না? তো সবার উদ্দেশ্যে আমি আবারও বলি, আমাদেরকে ক্ষমা করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো ভুল করে একটা ভিডিও আপলোড দিয়ে দিছি, ভিডিওটা ডিলিট করা হবে। তো আমরা কিন্তু কোকের বিরুদ্ধেই ভাই, ওইটা একটা বিশেষ করে ফানি ভিডিও ছিল, তো আপনারা নিয়ে নিয়েছেন সিরিয়াস ভাবে।
সিরিয়াস।
তো আমরা আবারও ক্ষমা চাচ্ছি। আর বিশেষ করে আমরা কোকের কোন রকম কোকের পক্ষে না, ইসরায়েলের পক্ষে না, ঠিক আছে?
পক্ষে না, কোকের বিপক্ষে আছি।
আমরা ফিলিস্তিনের পক্ষে সবসময়, আমরা মুসলিম জাতি, আমরা মুসলিম, মুসলিম হিসেবে আমরা গর্বিত, আমরা সবসময় ফিলিস্তিনের পক্ষে, আমরা মুসলমানদের পক্ষে।
হ্যাঁ
তো ভাই নিজেদের দেশে যে দুর্নীতিগুলো হচ্ছে, আপনি নিজেদের দেশের দুর্নীতির বিরুদ্ধে আপনি বলতে যাবেন, আপনার ওই জেলের ভিতরে থাকা লাগতেছে রাতারাত।
হ্যাঁ।
আপনি এই যে দেখেন যে বাংলাদেশের বুকে ক্রিকেট খেলা, বাংলাদেশের ক্রিকেট খেলা মাহমুদুল্লাহ রিয়াদের মতো প্লেয়ারকে স্কোয়াড থেকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে? সবই রাজনীতির শিকার, যার কারণে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। দেখেন যে বিশ্বের বুকে অনেক অনেক দেশে আছে, মানে ক্রিকেট খেলা বলেন, আপনার ফুটবল খেলা বলেন, সবকিছু নিয়ে রাজনীতি চলে ভাই। তো যাই হোক, আমরা রাজনীতি নিয়ে কোনো কথা না বলি, আহ দেশের সরকার বিরোধী কোনো কথা না বলি। তো দুর্নীতি ভাই হয়, এইগুলা আহ কোনো সরকারের হস্তক্ষেপ থাকে না এর ভিতরে। দুর্নীতি করে তো আমার আপনার মতো লোকেরা, যাদের টাকা আছে তারা দুর্নীতি করে, তারা আগে আগে সিরিয়াল পায়, আগে আগে সব জায়গায় লাইন ধরতে পারে, ঠিক আছে।
হ্যাঁ।
তো আমি শেষমেশ একটা কথাই বলবো ভাই, নিজের কাপড়টা আগে সামলাই আমরা, ঠিক আছে, পরের নিন্দা না করে নিজেদের কাপড়টা আগে সামলাই। একটা ভিডিও ভুল বশত বানাই ফেলছিলাম, তারপর আমরা কিন্তু কোকের বিরুদ্ধে, আমরা কোক নিয়ে একটা ভিডিও বানাইছিলাম যে কোক তো ইসরায়েলি পণ্য বড় শয়তান, কোকের বোতলে জিন ধরা, জিন ভরে ফেলবো যাতে জিনটা মারা যায়, যেন কোক কত বড় শয়তান, এরকম একটা ভিডিও বানাইছিলাম, আপনারা দেখছেন।
হ্যাঁ,
তো ভাই একটা কথা বলি, নিজেদের নিজেদের আগে দেখেন। আর বাংলাদেশে কিন্তু অনেক পণ্য আছে ইসরায়েলের, ওইগুলাও বয়কট করেন, ঠিক আছে।
সবগুলোই বয়কট করে।
আর আপনি উচিত কথা বলতে যাবেন, আপনি রাতারাতি জেলের ভিতরে থাকবেন, তাইলে কি হলো ভাই? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকি অবশ্যই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, এমনকি আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।